সব এরকম বাঞ্চ করে সব রেডি করে রাখছে। Okay, let's go. ল্যাম্পটা এত সফট, জাস্ট খুলে খুলে আসতেছে। আমার ফেভারিট বড়ই, কুল বড়ই, মোটামুটি মিষ্টি আছে, ওরকম কড়া মিষ্টি না। আনিকার ফেভারিট এরকম পিসকি পিসকি কলা, একেবারে টাইনি কলাগুলা, কিন্তু এগুলো সিরিয়াস মিষ্টি। আর হলো কিছু লটকন নিছি হাফ কিলো। আসসালামু আলাইকুম। আমাদের কেএল এর ভ্লগিং শুরু করতেছি। আজকে হলো first day back after our eight day trip. সব অনেক আস্তে ধীরে বাইর হইলাম, we needed a rest, so ভালোই ঘুম হয়েছে। আমরা কালকে রাত্রে ডিনারই করছি এগারোটার সময়। আমি আর আলভিনা বা সবাই গোসল টোসল করে সবাই রেডি হয়ে তারপরে দুইজন হাঁটতে হাঁটতে বাইর হইলাম। ওরে বাবারে, কনস্ট্রাকশনের ওয়ার্ক হচ্ছে এখানে পাশে একটা বিল্ডিং এর, নাকি renovation maybe, I think, I don't know. আমরা যে একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট থেকে সব কাবাবস, মান্ডি, চিকেন বিরিয়ানি সব নিয়ে গিয়ে সেই মজা করে খাইছি রাত্রেবেলায়, তো ভালোই লাগছে। এখন হলো বের হচ্ছি, এখন বেজে গেছে সাড়ে এগারোটা। আমরা হলো হয়তো ব্রাঞ্চ টাঞ্চ এসব কিছু একটা করবো। ওইদিকে আনিকা, সরি, ওইদিকে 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 ওইদিকে। তো সব এখন বাইর হচ্ছি। এখানে হলো পুরাটাই রেসিডেন্সিয়াল বিল্ডিং এরিয়া আপনার, মানে সব ম্যাসিভ এক একটা বিল্ডিং, মানে crazy big. Look at look at that. এইটা হলো আমরা আছি, এই যে Arte Plus দেখা যাচ্ছে নাকি বুঝতেছি না আমি, বাট মানে সব জায়ান্ট মেগা কমপ্লেক্স সব বিল্ডিং, প্রিটি ক্রেজি। কি হয়েছে আনিকা? এই রকটা নিয়ে আসতে হবে, রাস্তা রাখা যাবে না। প্র্যামের চাকার সাথে রকটা আটকে গেছে।
তো আমরা হাঁটতেছি হলো এখানে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে, সেগুলো একটু দেখি কি আছে খাওয়ার। কালকে আমরা জাস্ট একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে ঢুকছিলাম। এখানে আশেপাশে অনেক লোকাল ছোট্ট ছোট্ট হাটের মতো আছে, তো ওগুলোও ট্রাই করব। তো এখন জাস্ট এক্সপ্লোরিং করতেছি একটু। সুন্দর জায়গাটা, অলমোস্ট মনে হচ্ছে বাংলাদেশের গুলশান বনানী টাইপের সব রেসিডেন্সিয়াল বিল্ডিং, মানে কমপ্লেক্স এরিয়াগুলো, কিন্তু আপনার আরো সাইজে চার পাঁচ গুণ বড়। আর এই যে এরিয়াটাতে আমরা কোথায় Jalan Ampang, Jalan আম্পাংয়ে এখানে হলো আপনার অনেক হলো এমবেসিজ আছে বলে সব কান্ট্রির। শুট, আমার তো এনডি ফিল্টারটা আরো লোয়ার করতে হবে দেখতেছি, ভালোই রোদ অনেক রোদ আজকে, not complaining. ও আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই যে পিছনে। তো আমরা হাঁটতে থাকি। কেএল ব্লগ কিভাবে ইয়ে করব আমরা আজকে হলো প্রিটি মাচ রিল্যাক্স ডে, কিছু অত কিছু করব না, তেমন একটা অ্যাক্টিভিটিস করব না, মেবি একটা মলে যাইতে পারি হয়তো। আর অ্যাক্টিভিটিস শুরু করব হলো সবাই আসলে আমাদের। তারপরে একটা খুবই ক্লোজ ফ্যামিলি আর ফ্রেন্ড আছে, ওরা আসতেছে সিডনি থেকে, কাপল অরিত্র আর সাবরিনা। ওদের সাথে আমরা এক দুই দিনের আউটিং করব এখানে ইনশাল্লাহ। So that should be fun. ওরা এসেই মনে হয় Langkawi তে যাচ্ছে, তারপরে হলো আমরা দুই দিন মনে হয় চান্স পাইছি একসাথে, অ্যান্ড then আমরা আবার Langkawi তে যাচ্ছি, ওরা তখন মনে হয় চলে যাচ্ছে ফেরত আবার সিডনিতে। তো এই আর কি। তো সব কেএল এর ভিডিওগুলো কম্পাইল করে একসাথে বা স্প্লিট করে কয়েকটা এপিসোড করার চেষ্টা করব, দেখি। এখনো জানি না কি প্ল্যান, একটা ভিডিও আপলোড করা হয় নাই কেএল এর সো ফার। সো সব বাসায় ফেরত যেয়ে জানুয়ারি শেষে শুরু করব ইনশাল্লাহ। এগুলা I'll have to put it all together. কেমন হবে জানি না, বাট স্টার্ট তো করতে হবে। গেস ইচ্ছা ছিল সে কবের থেকে, এরকম করে পাঁচ সাত বছর হয়ে গেল করতে করতে আর কি। এনিওয়ে, পরে দেখা হবে ইনশাল্লাহ।
আমরা এখানে একটা লোকাল রেস্টুরেন্টে আসছি, ওরা এত সুন্দর করে সব খাবার টাবার ডিসপ্লে করে রাখছে। দেখাই, সব পাতিলে Bangladeshi স্টাইলের সব কারি গোশত। ও, এটা তো দেখে মনে হচ্ছে আনিকা নেহারি। দেখো নেহারি। আমি এটা নিবো আর পরোটা নিবো। হ্যাঁ, অনেক রকমের ফিশ ফ্রাই করা, এটা দেখে মনে হচ্ছে তো কালাভুনা পুরা। চিকেনের সব ডিশ এগুলা, বড় বড় সব মাছের ফ্রাই। ওয়াও, এখানে সব চিকেন, তারপরে বেগুন দিয়ে কিছু একটা ফিশ করা, আরো ফিশ কারি, এখানেও ফিশ কোরমা টাইপের মনে হতেছে, আর কোকোনাট দিয়ে মিল্ক দিয়ে। এটা তো পুরাই চিকেন রোস্ট কোরমার মতো। ফিশ কারি আরেকটা, মোর মিট মিট মিট, অনেক নাইস। লুক বাবা, সো নাইস। লুক কত ফুড দেখো। ওয়াও, চিকেন, পটেটোস আছে কত রকমের, more fish, chicken, vegetables, beans, দেখো কত রকমের করে বিনস করছে। আরে উচ্ছা করলা ভাজি, শাক, ওয়াও, আর কত রকমের paste, chilli paste, sambal, yummy. Wow, কত নাইস। এখানে সব আন্টিরা সব খাবার প্রিপেয়ার করতেছে, খুবই সুন্দর ভিতরে ডেকোরেশন গুলাও। ওয়াও, কত সুন্দর না? দেখছো হ্যাঙ্গিং করা দিছে, দেখছো কত সুন্দর? ইয়া, অনেক সুন্দর। আমরা হালকা পাতলা কিছু খাবার নিয়ে নিছি, আগে ট্রাই করে দেখি। তো অনেক সুন্দর। আমরা একটা প্ল্যাটার নিছি, হলো সব মিক্স ভেজিটেবলস, শাকসবজি, কয়েকদিন মিট টিট খাওয়াইছে তো শাকসবজি খাচ্ছি। এটা মাসালা ডিম ফ্রাই আছে, আলভিনা হলো নাটেলা টোস্টি ব্রেড, তারপরে কিছু স্প্রিং রোল ছিল অলরেডি খেয়ে ফেলছে, আর ভেজিটেবলের বড়া আছে দেখতেছি। আমি এক বাটিতে একটু নেহারি নিছি। আর আপনার হলো এই হলো সব ভেজিটেবলস, সব আমাদের ভেজিটেবলস পছন্দের জিনিস, তো হালকা পাতলা জিনিসই খাচ্ছি এখন। আর হলো কোল্ড তে তারিখ আছে, আইস লেমন টি আছে, নাইস, খুবই নাইস। আর এখানে বাঙালি একটা ভাইয়া ছিল ছোট, সে আমাদেরকে ঘোরা ঘোরায় দেখায় দেখায় সব কিছু বলে দিল কোথায় কি আছে। খুবই ইজি, মানে মালয়েশিয়াতে আসলে হলো এটাই হলো বেস্ট, যে চিন্তা নাই, বাঙালি কোনো না আপনার মানে গ্যারান্টি অলমোস্ট নাইনটি পার্সেন্ট যে সেখানে একজন বাঙালি থাকবেই যেখানেই যান। So which makes it so much easier. তারাও খুব খুশি হয় বাঙালিদের পায়ে, আমাদের বাংলাদেশিদের পায়ে। তো এই আর কি মজার। আমাদের এখন খাই। নেহারিটা একটু দেখি, এটা ইন্টারেস্টিং লাগছে, দেখেই বুঝতেছিলাম যে নেহারি একেবারে ফ্লাফি সফট গোশত, অনেকক্ষণ ধরে কুক করছে বোঝাই যাচ্ছে। দেখি বিসমিল্লাহ। ও হুম, এখন ডিপিং এর ব্রেড থাকলে সেই তো।
এদের কাছে ব্রেড আছে, জাস্ট
হুম, মজা। আলবিনা খাও, it's so soft. বাসা যে বানায় না দিদার মতোই অলমোস্ট, একেবারে সুন্দর। হুম হুম এলাচি। হুম, খাইতে থাকি। মাসালার ডিমটা কেরম খেতে মজা। ওটা কি সাম্বাল দিয়ে টিয়ে করছে মনে হয়, এমনি মশলা টশলা দিচ্ছে অনেক। ডিমটা অনেক, আমি দেখছিলাম প্লেন ডিম নিয়েছিলাম, তারপরে দেখি না মশলা দেওয়া ডিম, ওইটা একটু ট্রাই করে দেখি, ওটা একটু different।
Six hours later.
Hello সবাই, আজকে সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। সারাদিন একটা মলে ঘুরলাম আমরা, কিছু টুকিটাকি শপিং করা হয়েছে। এখন আমরা হোটেলে আমাদের ফেরত যাচ্ছি, পরে জাস্ট কিছুই আর করবো না। তো যাইতে যাইতে দেখি হোটেলের সামনেই আমাদের একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট, তো ওইখানে সব chicken and beef satay, mutton satay আছে, তো ওগুলা ইয়ে করতেছে। তো আমরা নিয়ে নিলাম, সবাইকে একটু দেখাই, খুবই মজার। আর only dollar twenty for chicken, dollar sixty beef and dollar eighty হলো মাটন। তো এই যে সব এরকম বাঞ্চ করে সব রেডি করে রাখছে। সো আমরা কিছু মাটন, কিছু চিকেন অ্যান্ড কিছু বিফ নিলাম, পাঁচটা পাঁচটা করে সব। তো এমনি একটা ছোট ফুড কোর্টের মতো অনেকগুলো এখানে ইয়ে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট রেস্টুরেন্টের মতো আছে। তো আমরা জাস্ট কিছু সাটেজ নিচ্ছি। আমি আবার চুল কাটাইলাম, দাড়ি ট্রিম করলাম। তো এটা যে কি চিপ, এসব করতে মাত্র তিরিশ রিঙ্গিত লাগছে, মানে আমাদের Australian ডলারে আবার ইলেভেন ডলার সামথিং। আমাদের এমনি সবচেয়ে চিপেস্ট হেয়ার কাটই পনেরো ডলার অস্ট্রেলিয়াতে। So it's really good. তো দেখি সাটেগুলো বানাচ্ছে উনি, যে এরকম করে বানাচ্ছে উনি।
মজা হবে খাইতে। আয়ান, তুমি এসে বসছো, তুমি একটু খাবা চিকেন সাথে এই যে ইয়ামি, এটা খাবা? কয়টা খাবা, একটা না দুইটা না তিনটা? দুইটা, সব পাঁচটা সব খাবে? ওকে। আলভিনা কয়টা খাবা?
How many can I eat?
How many can you eat?
Minus one.
Hmm minus one. এখানে অনেক কিছু আছে দেখতেছি, অ্যারাবিয়ান ফুড না আফগানি ফুড দেখতেছি আপনার। ওখানে তখন দেখলাম হলো মিডল ইস্টার্নও আছে, কাবু কাবলি পোলাও এগুলো সব বিক্রি করতেছে। It's pretty nice. তো দেখি আমরা আমাদের হোটেলের এখানে এয়ারবিএনবি এসে পড়ছি। সবাই ফ্রেশন আপ হয়ে আমরা উপরের হলো গার্ডেনটা দেখতে চাইছিলাম, এখন তো অন্ধকারই হয়ে গেল আর কি।
Later that same evening.
বাসায় এসে পড়ছি। আমি ডুরিয়ান খাইলাম, কমপ্লিটলি আনএক্সপেক্টেড। রাস্তার মধ্যে প্যালেস্টিনিয়ান একটা কাপল, তারা খুবই আমাকে জোর করে বললো না না I have to try. আমরা যে সাথে সব চিকেন অ্যান্ড বিফ এসব কিনছি এগুলো কথা ভুলেই গেছি। সো কুইকলি ট্রাই করে দেখি। আমি এমনিতে তখনই আস্তে আস্তে খাই ফেলছি কয়েকটা, খুবই মজার ছিল। তো চিকেনটা ট্রাই করে দেখি না, বিফটা খুবই মজার ছিল। তো এগুলা হলো ওয়ান টোয়েন্টি আর এম এক একটা। তো হুম এখন গরম আছে, হুম খুব টেস্ট। খাবি খাও কেন মজা এই
Cool hair.
খায় না টান দে। হুম মজা একটা ওই যে পিনাট সসটা থাকে, আবার একটা সেই ঝাল একটা সসের কিক আছে, মজাই।
Tastes like spicy pita.
Anika খাইছো? আয়ের নিচে ওটা কত কিছু দিছে আবার ভিতরে, প্লাস্টিকের ভিতরে সব আবার মানে প্রচুর ডিপ করে দিছে সস, তারপরে পেঁয়াজ শসা এসব অনেক কিছুই দিছে। আরেকটা থাকুক, আয়ন খাবে না, সস দেয়া এটা পারবে, ও খাইতেছে, খাচ্ছে। হ্যাঁ এটাই আর কি কুইক একটা ভিডিও। এখন আমরা হলো কত সন্ধ্যা সাড়ে সাতটা বাজছে, আমরা হলো একটু উপরে চল্লিশ তলায় হলো এই গার্ডেন্স অ্যান্ড পুল এগুলা দেখতে যাব। আলভিনা তো খুবই কিন, এখনই পানিতে নামবে, তো দেখি কি অবস্থা ব্যবস্থা। ওয়াও, এরকম লাইট, তুমি একটা সাইকেল সাইকেল করো দেখি, ঘোরা ঘোরা করো দেখি। ওয়াও, তোমাকে তো কিভাবে করতে পারছি না, তুমি এত ফাস্ট হয়ে গেছো।
বাবা এখানে তো। হোয়াট? তুমি এসে গেছে? এ ছি ছি, ময়লা পানি আমাকে দিয়ে দিলা। Why would you do that, you naughty naughty? এই সুইমিং পুলের এরিয়া থেকে আমরা জাস্ট সাইডে একটু আসলাম, এটা জাস্ট এই কর্নারটাতে আসছি। তারপরে দেখি নাইস সিটির একটা সাইড দেখা যাচ্ছে। এটা পেট্রোনাস টাওয়ার থেকে একটু দূরে I guess. ওই যে দেখা যাচ্ছে নতুন বিল্ডিং একটা, এটার নামটা কি ছিল জানি না, but nice view. Ready, set, Okay, let's go. Set, go.
The next day.
আসসালামু আলাইকুম। আজকে হলো ফ্রাইডে the twentieth, জুম্মার দিন। আমরা একটা অ্যারাবিক রেস্টুরেন্টে আসছি, আল খাইর রেস্টুরেন্ট, Jalan Ampang. আমাদের হোটেল থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। তো আমরা আসছি অনেক আগেই, কিন্তু অড টাইমে আসছি, ইলেভেন থার্টি। সো ওদের খাবার একটু প্রিপেয়ার করতে সময় লাগছে, কেননা মানুষ এই সময় বেশিরভাগই হলো জুম্মার দিনে বাসায় থাকে, তারপরে নামাজ টামাজ পড়ে তারপরে পরে বাইর হবে আর কি।
তো আমি হলো ল্যামের একটা ডিশ নিছি, পুরো একটা ল্যামের রান মানে রোস্ট করা আছে, সাথে হলো পোলাও রাইস, আরও পাশে কিছু জিনিস দেয় ওরা, যে এখানে ট্রেডিশনাল মালয়েশিয়ান স্টাইলের সব চিলি পেস্ট, একটু ঝোল, একটা চাও নিছি, খুবই মজার চাটা। তো সবার খাবার এখনো ওয়েট করতেছে সবাই, তো আমি খাওয়া শুরু করে দিই because আমার তাড়াতাড়ি খেয়ে আবার জুম্মার নামাজে দৌড়াইতে হবে আর কি। এখনও সাড়ে বারোটা বাজে নাই, তো এখন খেয়ে তারপরে বের হয়ে যাবো একটা গ্র্যাব নিয়ে। আর ওরা খুবই নাইস, আয়ানকে দেখতেছিল, ও একটু বোর্ড হয়ে যেতেছিল, ওরা আবার একটা ওয়াটার বাবল গান দিছে, এসব দিছে। ওরা খুবই নাইস, খুবই অ্যাকোমোডেটিং এখানে। ও খাবার এসে পড়ছে সব বাকিগুলা। Thank you. Wow, look at the size of the bread. Anika, তো সেই লেভেলের ব্রেড
এটা সেই।
খাবে কিভাবে এতখানি bread? Look at the size of the bread. আমার হাত তো পুরা সুপার লার্জ সাইজের pizza size. Wow, so much.
Chicken kebab sandwich. Thank you.
Thank you. Wow, look. Anika নিয়েছে হলো ল্যাম কাবাব, সাথে একটা ব্রেড আসছে, ব্রেডটা তো ইনসেইন সাইজের। আর আলভি নিচে হলো চিকেন শর্মা। তো আমরা খাওয়া শুরু করে দিই। This should be good. ল্যাম্বটা এত সফট, জাস্ট খুলে খুলে আসতেছে। দেখি, wow, just meat just falling off the bone,
না না, ফুল স্ক্রিন করে না।
একেবারে সফট। খাইতে থাকি, should be good. জুমার নামাজ পড়া শেষ। এখানে কাছে একটা মসজিদে আসছি, বা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার আমাদের হোটেল থেকে, মসজিদ নুরুল ইসলাম। সুন্দর নামাজ পড়া হয়েছে, অনেক মানুষ ছিল। তারপরে এখন বসে আছি গ্র্যাবে, বাসায় কিছু ফ্রুট কিনতে চাচ্ছিলাম, সো মসজিদের পাশে সামনে একটুখানি রাস্তা একটা কর্নারে যায় কিছু ফ্রুট পাইলাম। আমার ফেভারিট বড়ই, কুল বড়ই, মোটামুটি মিষ্টি আছে, ওরকম কড়া মিষ্টি না। আনিকার ফেভারিট এরকম পিসকি পিসকি কলা, একেবারে টাইনি কলাগুলা, কিন্তু এগুলো সিরিয়াস মিষ্টি। আর হলো কিছু লটকন নিছি হাফ কিলো। তো আম পাই নাই, এই কার্টনের কাছে আম ছিল না। তারা আবার বাংলায় অনেক কিছু আবার জানে, বড়ই, তারপরে কলা, তরমুজ, এগুলো সব আবার বাংলা জানে, কারণ এখানে বাঙালি আছে প্রচুর I guess. তো মালয় মালয় মানুষ ছিল, বাট সে এগুলা কিছু বাংলা ওয়ার্ড শিখে ফেলছে অলরেডি। তো এখন গ্র্যাবের জন্য ওয়েট করতেছি। মোটামুটি সব মানুষ চলে গেছে। আমি এখানে হেঁটে হেঁটে ঘুরে দেখতেছিলাম এই এরিয়াটা পুরাই Jalan Ampang, এটা হলো পুরাটাই হলো সব ইন্টারন্যাশনাল কান্ট্রিদের সব এমবেসি। আসার সময় দেখলাম সব Middle East country, even U S, Australia চোখে পড়ে নাই। সামনে দেখতেছি ইউএস এর এমবাসি, আর সব এক একটা এমবাসির যারা কাজ করে অ্যাম্বাসেডরদের বাসাও সব একেবারে গুলশান গুলশান ভাব জায়গাটা। খুবই পিসফুল, হাঁটাটা খুবই ভালো ছিল। পুরা মসজিদ হলো সারাউন্ড উইথ পাম ট্রিজ, সুন্দর। ভিতরের মিনারটা ওই যে দেখা যাচ্ছে মিনার, বড় গম্বুজ আছে একটা, কিন্তু গাছের কারণে দেখা যাচ্ছে না এখানে। তো আজকে খুবই রিল্যাক্সিং ডে। আমার শাশুড়ি আর রূপা শালি ওরা হলো রওনা দিয়ে দিচ্ছে, বিকালে মনে হয় সাড়ে চারটায় এসে রিচ করবে। তো আমাদের আজকে কিছুই করব না, হয়তো আমরা ডিনার করতে হয়তো বের হইতে পারি। ওরা আসলে একটু ফ্রেশ আপ করে টোরে আমরা হয়তো বাইরে হতে পারি ডিনার করতে আশেপাশে কোথাও। ইনশাল্লাহ কালকে থেকে আমরা আবার এক্সপ্লোর করা শুরু করব। আমাদের Kuala Lumpur এর বেশিরভাগ জায়গায় আমরা দেখে ফেলছি, এতবার আসছি। বাট ওদেরকে নিয়ে আবার নতুন করে দেখা হবে ইনশাল্লাহ। আমাদের আবার অরিত্র আর বিনা ওরা আসতেছে সিডনি থেকে, সো ওদেরকে নিয়ে হয়তো কালকে পরশু আমরা আবার আউটিং করব। তো তখন প্রপারলি ভিডিওস ক্যাপচার করবো ইনশাল্লাহ শেয়ার করার জন্যে। অলরাইট, আল্লাহ হাফেজ ফর now.